দেখেন, যেই জিনিসটা দেখছেন এইটা হলো প্রত্যেকটা সিএনজির গায়ে লেখা। এটা লেখা হলো আমার গাড়ি নিরাপদ। এখানে কখনো যদি ভুল করে, অনেকেই আমরা যাত্রীরা কি করি, ভুল করে মোবাইল, মানি ব্যাগ, টাকা পয়সা, মেয়েরা তাদের পার্স ফেলে তাড়াহুড়া করে চলে যায়। পরে গিয়ে মনে করে হায় হায় আমার সিএনজিতে সব রেখে আসছি, কিছুই জানি না, সিএনজির নাম্বার কত, ড্রাইভারের কি আছে না আছে কিচ্ছু নাই। তো এইখানে যেটা আছে এখানে সব লেখা আছে, একটু দেখাও ভাই, এখানে একটু দেখাও। এখানে দেখেন এটার মালিকের নাম এবং নাম্বার লেখা আছে, এখানে পুলিশের কোন কোন নাম্বারে যোগাযোগ করতে হবে সব ডিটেল দেয়া আছে। তা আপনি স্পেশালি এটা চট্টগ্রাম মেট্রোপলিটনে আছে, পুরো মহানগর জুড়ে যত সিএনজি সবগুলোর একটা ডাটাবেস। আপনি যখন উঠেন, ওঠার সময় খুব সহজেই কি করবেন, একটা যদি ছবি তুলে তারপর উঠেন, এই ছবিটা আপনার ভাই, বাবা মা, যা যে কাউকে একটা প্রিয়জনের কাছে পাঠায় রাখেন, কোনো কিছু মিসিং হইলে আপনি কিন্তু সহজেই নিজেই, কারোর হেল্পও লাগবে না, নিজেই ওই ফোন করে জানতে পারবেন যে আপনার সিএনজিতে এটা আছে কিনা বা রয়ে গেছে, আমি কোথায় আসবো। খুব সহজ সমাধান। এই জিনিসটা অনেকেই হয়তো জানে না, ভিডিওটা একটু শেয়ার করতে পারেন, হয়তো অনেকেরই উপকার হইতে পারে।